হ্যালো,
স্যার নমস্কার, আমি বিট্টু রায় চৌধুরী বলছিলাম স্যার, রিপাবলিক বাংলা থেকে।
রিপাবলিক ওই শুয়োরের বাচ্চা আরএসএস এর টিভি, ওই আরএসএস এর টিভি।
স্যার আমি তো হ্যাঁ স্যার।
রাখ টেলিফোনটা, রেখে দে, কিন্তু জয় শ্রীরাম বলে রেখে দে টেলিফোনটা।
স্যার আমি তো এমনি সাধারণ সাংবাদিক হিসেবে স্যার এসেছি।
নেই বল জয় শ্রীরাম, দে রেখে দে সাংবাদিক, জয় শ্রীরাম রেখে দে,
ও না স্যার, ওই বিষয় না স্যার।
রেখে দে জয় শ্রীরাম রেখে দে। এটা এখনো পশ্চিমবাংলায় বাংলা রে, এটা তোর মাওড়া হিন্দুদের দেশ না, রেখে দে।
না স্যার, আমি স্যার স্যার আমি স্যার বাঙালি হিসেবেই, মানে আমি কোনো রকম
তুই রেখে দে, বাঙালির মা কিছু রেখে দে শালা শুয়োরের বাচ্চা। তাই বল, আমি তোকে বললাম তুই শালা বিজেপি আরএসএস, তোরা মারছিস সন্ধ্যাকে।
না স্যার, ওই সন্ধ্যা মুখোপাধ্যায়।
আরে যাই বোকাচ্ছ দা, ব্রডকাস্ট কর, আমি যা বলছি করছিস তো?
না স্যার, স্যার সেটা না স্যার, আমি আসলে সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে।
জয় শ্রীরাম রাখ ফোনটা, এই শালা রাখ বলছি তোকে ভালো কথা,
Okay okay sir, okay.
রাখ রাখ।
2022 সালের 27 জানুয়ারি কলকাতার টিভি চ্যানেল রিপাবলিক বাংলার সাংবাদিক বিট্টু রায় চৌধুরীর সঙ্গে পশ্চিমবঙ্গের খ্যাতিমান সঙ্গীতশিল্পী কবীর সুমনের এই ফোনালাপটি ভাইরাল হয়। ওই ঘটনা সে সময় তোলপাড় সৃষ্টি করে ভারতের মিডিয়ায়। তুমুল বিতর্কের মধ্যেই ঘটনার একদিন পর 29 জানুয়ারি ফেসবুকে এক স্ট্যাটাসে কবীর সুমন বলেন, যা করেছেন তা বেশ করেছেন, দরকার হলে আবার এমন করতে পারেন। ওই পোস্টে সুমন লিখেন, আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, কিছুর পক্ষে যুক্তি দিতে যেও না, তোমার বন্ধুদের তা দরকার পড়বে না, তোমার শত্রুরা তা বিশ্বাস করবে না। সাংবাদিক, সংবাদ মাধ্যম, শিল্পীর কোনো আলাদা স্বাধীনতা থাকতে পারে বলে মনে করেন না তিনি। যে কোনো মানুষের যে অধিকার, তাদের অধিকার ততটাই। সুমন বলেন, একটি বিশেষ চ্যানেল ও তার সাংবাদিকরা দিনের পর দিন যা করে যাচ্ছে তার জবাব দিয়েছেন উপযুক্ত ভাষায়। জার্মান এক সাহিত্যিকের প্রসঙ্গ তুলে ধরে কবীর সুমন আরও লিখেন, জার্মান কাহিনীকার হাইনরিখ বোলের লেখা the lost honour of Katharina Blum উপন্যাসটি পড়ুন, বইটি পড়া দরকার। এক প্রাক্তন সাংবাদিক ও নিয়মিত পাঠক হিসেবে বলছি। ফোন আলাপ নিয়ে বিতর্কের প্রসঙ্গে স্ট্যাটাসটিতে তিনি আরও লিখেন, ফোনে হোয়াটসঅ্যাপে স্বাভাবিকভাবেই তিনি আক্রান্ত, এটাই হবার কথা, আরও হবে, তার কিছু যায় আসে না, যা করেছেন তা দরকার হলেই আবার করবেন। শুধু ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর মদতপুষ্ট সংবাদ মাধ্যম বলেই রিপাবলিক বাংলার প্রতি ওই ক্ষোভ ঝাড়েননি কবীর সুমন। চ্যানেলটির প্রতি তার ক্ষোভের আরেকটি বড় কারণ ছিল। 2022 সালে ভারতের কিংবদন্তি সঙ্গীতশিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়কে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করার সিদ্ধান্ত নেয় বিজেপি সরকার, যা প্রত্যাখ্যান করেন সন্ধ্যা মুখোপাধ্যায়। তার কারণ, পদ্মশ্রী পুরস্কার ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। সন্ধ্যার মতো একজন শিল্পীকে তার জীবনের শেষ সময়ে এই পুরস্কার দেয়া বরং শিল্পীর জন্য অপমান বলে মনে করে শিল্পীর পরিবার, শুভাকাঙ্ক্ষী সহ পশ্চিমবঙ্গের শিল্পী সমাজ। কবীর সুমনও তাদের একজন।
বিজেপি সরকারের ওই সিদ্ধান্তের ব্যাপক সমালোচনা করেন তারা। কিন্তু বিজেপি সমর্থক রিপাবলিক বাংলা অভিযোগ তোলে সন্ধ্যা মুখোপাধ্যায়ের পদকের বিষয়টি নিয়ে রাজনীতি করছে বিজেপি বিরোধীরা। এ নিয়ে একের পর এক সংবাদ প্রচার করতে থাকে এই টিভি চ্যানেলটি। এই বিতর্কের মধ্যেই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন সন্ধ্যা মুখোপাধ্যায়। যেই পরিস্থিতির জন্য রিপাবলিক বাংলাকে দায়ী করেন কবির সুমন।
তুই শালা বিজেপি আরএসএস, তোরা মারছিস সন্ধ্যাকে।
না স্যার, ওই সন্ধ্যা মুখোপাধ্যায়।
আরে যাই বোকাচোদা, ব্রডকাস্ট কর, আমি যা বলছি করছিস তো?
না স্যার।
জয় শ্রীরাম।
আর কবির সুমনের এই ফোনালাপের প্রায় সপ্তাহ তিনেকের মাথায় মারা যান সন্ধ্যা মুখোপাধ্যায়।